মেয়ে আসুক, আমি জীবিত থাকা শর্তে কোনো মেয়ে সাকিবের সাথে সংসার করতে পারবো না। সবসময় বলছি, যত অপরাধ করো আমি মাফ করে দেবো, যদি আমার রেখা কখনো যদি বিয়ে করো কখনো আমি মাফ করবো না।
লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র শাকিব আমি বাইরে।
এবার কাঁদতে কাঁদতে নিজের পেট ফুলে যাওয়ার দৃশ্য নিজেই দেখালেন জুনিয়র শাকিব। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। হয়তো আর বেশি দিন বাঁচবেন না তিনি। কান্নায় দু চোখ ভিজে গেছে জুনিয়র শাকিবের। আর্থিক অনটনের কারণে চিকিৎসার ব্যয়ভার বহন করতে পারছেন না তিনি। সাহায্যের হাত বাড়িয়ে তার পাশে দাঁড়াচ্ছেন অনেকেই। প্রায় তিন বছর ধরে জুনিয়র শাকিব শিখা খানের সঙ্গে সংসার করছেন। স্বাভাবিক জীবনে তিনি আর জীবনেও ফিরতে পারবেন না, এমনটাই জানিয়েছেন তিনি। অন্যদিকে তার স্ত্রী শিখা খান জেলে বসেও শান্ত নেই। তিনি বলেছেন, যদি সঠিক বিচার না পান তাহলে তিনি জুনিয়র শাকিবকে হত্যা করবেন। নেটাগারিকরা বলছেন, এত সাহস শিখা খান জেলে বসে কোথায় পাচ্ছে?
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যা বলবা সব।